আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং দেখুন আমগুলো প্যাকিং চলছে। এবং এই যে দেখুন এখানে আমার কাছে একটা প্যাকিং দেখতে পাচ্ছেন, দেখুন চারটায় হয়ে গেছে, এক দুই তিন চার, চারটায় কিন্তু এইদিকে একটা একটা হচ্ছে মনে করেন যে কলাম, হ্যাঁ কলাম হয়ে গেছে। আর এদিকে শাড়ির দিকে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা শাড়ি, শাড়িতে ছয়টা আর কলামে চারটা। তাহলে বলুন, বুঝুন যে আসলে কত বড় বড় রূপালি আম, তিনটাই এক কেজি, তিনটাই এক কেজি, বিশাল বড় সাইজের রূপালি। দেখুন কত সুন্দর সুন্দর আর একেবারে ফার্স্ট ক্লাস চেইন সাজ, দেখুন কত সুন্দর। আমাদের সর্দার আমার দুলা ভাই, হ্যাঁ রকেট ভাই সাজ দিচ্ছে, দেখুন ফার্স্ট ক্লাস। আর এই আমগুলো শামীম ভাইয়ের, শামীম ভাইয়ের। আর আরও একটু আম আমি কিনছি স্পেশালি আলামিন ভাইয়ের জন্য, এগুলো সব চলে যাবে নারায়ণগঞ্জ। আর এখানে দেখুন কিছু ল্যাংড়া আম কিনে আনছি, ল্যাংড়া আম। এই ল্যাংড়া আমগুলো হচ্ছে আমাদের হয়েছে আলামিন ভাইয়ের, হ্যাঁ আলামিন ভাইয়ের ল্যাংড়া আম এখানে প্রায় তিন চার ক্যারেটের মতো হবে আলা। আর এখানে এই ইয়েটাও কিনছি যে রূপালি আম, রূপালি আম একেবারে চমৎকার কোয়ালিটির, ফার্স্ট ক্লাস কোয়ালিটির। দেখুন এটা আমি দেখাইছি, এটা কিনছি ছত্রিশশো টাকা ধরে, একেবারে চমৎকার কোয়ালিটির, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর রূপালি। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমার আরও একটি আমের আড়ত রয়েছে সাপাহার বাজারের রাজশাহীতে, সেখানে ফজলি, তারপর হচ্ছে আপনার গুটি, এই জাতীয় আমের খুব কম দামটা কম, কৈতুরি মানে যেটা আপনার ওই যে একটা হাইব্রিড হিমসাগর, এই কয়েক শ্রেণীর আমের দাম কিন্তু ওখানে কম। তো যাদের যে আমের প্রয়োজন হবে, রূপালি যদি প্রয়োজন হয় সাপাহার আসবেন, সাপাহার একটু রূপালি আমের দাম কম থাকে। আর ওখানে ফজলি, তারপরে আপনার এই জাতীয় গুটি আম, তারপরে ল্যাংড়া, হিমসাগর, তারপর বলেন যে ওই যে আপনার হচ্ছে কৈতরি আম, হাইব্রিড হিমসাগর, এই এইগুলোর কিন্তু দাম অনেক কম থাকে। তো যাদের আমের প্রয়োজন হয় তারা জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.